যখন ফিরাউনের সৈন্যরা সমুদ্রের মাঝখানে পৌঁছে গেল, তখন আল্লাহর হুকুম এলো, সমুদ্রের দেয়াল ভেঙে পড়ল। ভয়ঙ্কর গর্জনে পানি ছুটে এলো, এক মুহূর্তেই সব কিছু গ্রাস করল। ঘোড়ার হর্ষধ্বনি, সৈন্যদের চিৎকার, রথের শব্দ সব মিশে গেল সমুদ্রের গর্জনে। কেউ পালাতে পারল না, পুরো সৈন্যদল মুহূর্তে তলিয়ে গেল। মিশরের বিশাল প্রাসাদ। সিংহাসনে বসে ফেরাউন গর্জে উঠেছে, হে আমার প্রজারা, তোমরা শুনে রাখো, আমি ছাড়া তোমাদের আর কোনো রব নেই। আমি তোমাদের জীবনের মালিক। তার চারপাশে দাস দাসী, সৈন্য দরবারি সবাই ভয়ে মাথা নিচু করে আছে। কারো সাহস নেই এই কথা প্রত্যাখ্যান করার। কিন্তু সেই প্রাসাদের বাহিরে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম মানুষের কাছে একে একে সত্যর বার্তা পৌঁছে দিচ্ছেন। তিনি ধৈর্য সহকারে বলছেন, হে মানুষ, আল্লাহকে এক বলে মেনে নাও। তিনি আসমান জমিনের মালিক। ফেরাউন কোনো রব নয়, সে কেবল একজন সাধারণ মানুষ। মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশে তার লাঠি মাটিতে ছুঁড়ে ফেলে দিল, আর মুহূর্তেই তা বিশাল সাপে পরিণত হলো। মানুষ আতঙ্কে চিৎকার করে উঠল। মুসা আলাইহিস সালাম তার হাত বের করলেন। তার হাত যেন আলোতে ঝলমল করতে লাগলো, যেন সূর্যের কিরণ চমকাচ্ছে। কিন্তু ফেরাউন এই দৃশ্য দেখে হেসে উঠল, আর সে বলল, এ তো নিছক জাদু। আমি মিশরের সব জাদুকরদের ডাকবো, তারা মুসাকে হারাবে। মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, যদি তুমি অবাধ্য হও আল্লাহ তোমার ওপর আযাব পাঠাবেন। ফেরাউন উপহাস করল, কিন্তু কিছুদিনের মধ্যেই নীল নদের পানি লাল রক্তে পরিণত হলো। মানুষ চিৎকার করতে লাগলো, হে মুসা, তুমি তোমার রবের কাছে দোয়া করো, আমাদের এই আযাব থেকে যেন পরিত্রাণ দিয়ে দেয়, আমরা সকলেই ঈমান আনব। মুসা আলাইহিস সালাম তাদের কথা মতো আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং নীল নদের পানি স্বাভাবিক হয়ে গেল। কিন্তু তারা আবারও অবাধ্য হলো। এরপর একের পর এক আযাব আসতে লাগলো। ব্যাঙের ঝাঁক, উকুন, পঙ্গপাল, অন্ধকার, ঝড়, প্রতিটি আযাব তাদের শিক্ষা দিল, কিন্তু ফেরাউন তাও মানল না। অবশেষে আল্লাহ বললেন, হে মুসা, আমার বান্দাদের নিয়ে রাতের আধারে বের হয়ে যাও। সেই রাতে অন্ধকারের আড়ালে বনি ইসরাইল চুপচাপ ঘর ছেড়ে রওনা হলো মুসা আলাইহিস সালামের সাথে। বৃদ্ধ, শিশু, নারী সবাই একসাথে হাঁটতে লাগলো মরুভূমির পথে। মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে সাহস দিয়ে বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গেই আছেন। কিন্তু ফেরাউনের প্রাসাদে খবর পৌঁছে গেল। ফেরাউন জানতে পারল মুসা ও তার দলবল এখান থেকে পালিয়ে যাচ্ছে। ফেরাউন রাগে গর্জন করে উঠল, কি, মুসা পালাচ্ছে? সৈন্যরা ঘেরাও করো, আজ আমি মুসা ও তার কওমকে ধ্বংস করে দেব। অবশেষে বনি ইসরাইল এসে দাঁড়ালো সমুদ্রের তীরে। সামনে উত্তাল জলরাশি, পিছনে ধুলা উড়িয়ে আসছে ফেরাউনের বাহিনী। শিশুরা কান্না করছে, নারীরা আতঙ্কে কাঁপছে, আর বৃদ্ধরা বলছে, হায়, আমরা ধরা পড়ে গেছি, এখন আমাদের আর কোনো পথ নেই। চারিদিক থেকে মানুষ মুসা আলাইহিস সালামের দিকে তাকালো। তখন মুসা আলাইহিস সালাম হাত তুলে বললেন, কখনো নয়, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। তার কণ্ঠস্বর দৃঢ় ও অটল। সেই ইমানের ঘোষণার মুহূর্তেই মানুষের অন্তরে শান্তি ঢেলে দিল। আল্লাহর হুকুম এলো, হে মুসা, তোমার লাঠি সমুদ্রের উপর আঘাত করো। মুসা আলাইহিস সালাম তার লাঠি সমুদ্রে আঘাত করলেন। মুহূর্তেই সমুদ্র গর্জে উঠল। পানির ঢেউ দুই দিকে সরে গিয়ে আকাশ ছোঁয়া দেওয়ালের মতো দাঁড়িয়ে গেল। সমুদ্রের মাঝখানে শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরাইল এই বিস্ময়কর দৃশ্য দেখে হতবাক। চারিদিকে নিস্তব্ধ, শুধু পানির গর্জন। শিশুদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, চলো, আল্লাহর কুদরতের পথে এগিয়ে যাও। মানুষ দল বেঁধে শুকনো পথে হাঁটতে শুরু করলো। কাঁধে শিশু, হাতে লাঠি, চোখে ভয় আর আশা। ফেরাউন দূর থেকে এই অলৌকিক দৃশ্য দেখল। তার মুখ বিকৃত হয়ে উঠল, রাগে সে গর্জে উঠল, দেখো, মুসা জাদু করেছে, আমাদেরও সেই পথে চলতে হবে। সৈন্যরা এগিয়ে চলো। হাজারো সৈন্য ঘোড়া নিয়ে তারা সমুদ্রের মাঝখানে প্রবেশ করলো।
যুদ্ধের গর্জন, লোহার অস্ত্রের শব্দ, আকাশ কেঁপে উঠল। যখন ফিরাউনের সৈন্যরা সমুদ্রের মাঝখানে পৌঁছে গেল, তখন আল্লাহর হুকুম এলো, সমুদ্রের দেয়াল ভেঙে পড়ল। ভয়ঙ্কর গর্জনে পানি ছুটে এলো। এক মুহূর্তেই সব কিছু গ্রাস করল। ঘোড়ার হর্ষধ্বনি, সৈন্যদের চিৎকার, রথের শব্দ সব মিশে গেল সমুদ্রের গর্জনে। কেউ পালাতে পারল না। পুরো সৈন্যদল মুহূর্তে তলিয়ে গেল। পানি যখন ফেরাউনের বুক পর্যন্ত উঠে গেল, ফেরাউন আতঙ্কে চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম মুসা ও হারুনের রব ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি মুসলিম। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ ঘোষণা দিলেন, এখন তুমি ঈমান আনছো, অথচ এর আগে তুমি অবাধ্য ছিলে। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তোমার পরের প্রজন্ম শিক্ষা গ্রহণ করে। ফেরাউন শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার লাশ সমুদ্রের পানিতে ভেসে উঠল। অপমানিত, ধ্বংসপ্রাপ্ত ইতিহাসের জন্য চিরন্তন শিক্ষা হয়ে গেল। যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সামনে সব অসহায়। মুমিন যদি আল্লাহর ওপর ভরসা করে, তিনি এমন পথ খুলে দেন যা মানুষের কল্পনার বাহিরে। অহংকারের শেষ পরিণতি ধ্বংস, আর ইমানের শেষ পুরস্কার মুক্তি। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী মুসা আলাইহিস সালামকে বিজয় দিলেন আর ফিরাউনকে ধ্বংস করে মানুষের জন্য চিরন্তন শিক্ষা রেখে দিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এরকম আরও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।